হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিছু অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আপনারা রানিং পেয়ার পাবেন, বাচ্চা পাবেন। এটা হচ্ছে ওমান ব্লাডলাইনের টেডি কবুতর, দাম পড়বে অনলি পনেরোশো টাকা, ফিক্সড রেট অনলি পনেরোশো টাকা। অনেক কবুতর দেখাবো তো অল্প অল্প করে আপনি দেখাই। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার ব্লাডলাইনের ওমান ব্লাডলাইনের টেডি অনলি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, পনেরোশো টাকা বেবি ক্রয় করবেন। মাশাআল্লাহ, চমৎকার ব্লাডলাইনের কবুতর, পনেরোশো টাকা ফিক্সড রেট, অনলি পনেরোশো টাকা। অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া বেবি আছে, চমৎকার টেডি বেবি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির কোনো অপশন নাই। পনেরোশো টাকা। আজকের যে বেবিগুলো অসাধারণ বেবি, অনলি পনেরোশো টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি বেবি ক্রয় করবেন অনলি পনেরোশো টাকা। ফ্লাইংয়ের ক্ষেত্রে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে পাবেন, চমৎকার ফ্লাইংয়ের ক্ষেত্রে পাবেন টেডি বেবি, মাশাল্লাহ, অনলি পনেরোশো টাকা ফিক্স রেট। বিয়ার্সে এক জোড়া বেবি আছে, চমৎকার ব্লাডলাইনের টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। এটা প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা ফিক্স রেট, অনলি পনেরোশো টাকা। যেরকম ওরবে ফ্লাইং গ্যারান্টি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি পনেরোশো টাকা। স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা বেবি স্ক্রিনশট দিবেন, পনেরোশো টাকা বেবি। বিয়ার্সে এক জোড়া বেবি আছে, মাশাল্লাহ, আজকে টেডি বেবিগুলো অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা নেবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে দামাদামি কোনো অপশন নাই, পনেরোশো টাকা করে বেবি পাচ্ছেন। চমৎকার র ব্লাডলাইনের টেডি, ওমান ব্লাডলাইনের টেডি, অনলি পনেরোশো। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, পনেরোশো টাকা বেবি ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার চমৎকার বেবি অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট। স্টাইল দেখবেন এবং স্ক্রিনশট দিবেন, পনেরোশো টাকা বেবি ক্রয় করবেন, একদম কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার ব্লাডলাইনের পনেরোশো টাকা বেবি, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। ভিউয়ার্স একজোড়া কামাগারের বেবি আছে, আপনারা নিতে পারেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, নিঃসন্দেহে আপনারা ক্রয় করবেন অনলি পনেরোশো টাকা। কামাগারের বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগারের বেবি ক্রয় করুন অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া কামাগারের বেবি আছে, মাশাল্লাহ, চোখ হবে লাল টকটকে, দামাদামের অপশন নেই, এটাও পনেরোশো টাকা বেবি, অনলি পনেরোশো টাকা। চোখের রিংটা একটু দেখেন, চমৎকার ব্লাডলাইনের কামাগার কবুতর, অনলি পনেরোশো টাকা ফিক্সড। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অসাধারণ চমৎকার ব্লাডলাইনের কামাগার, ফ্লাইংয়ের ক্ষেত্রে রাজা, অনলি পনেরোশো টাকা ফিক্সড। চমৎকার চমৎকার স্টাইলের কামাগার দেখাবো, আপনারা দেখেন ধৈর্য সহকারে। ভিউয়ার্স চোখের রিংটা একটু দেখেন, কামাগারের চোখের রিং দেখবেন, মাশাল্লাহ, দুইটা রিংই চমৎকার রিং, অনলি পনেরোশো টাকা। চার তিন চার ফেদারের বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন কামাগার বেবি অনলি পনেরোশো টাকা, একদম কোনো কথা হবে না। চমৎকার ব্লাডলাইনের কামাগার অনলি পনেরোশো। ভিউয়ার্স একজোড়া সাকি টেডি আছে, দেখেন আপনার র ব্লাডলাইনের স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, চমৎকার ব্লাডলাইনের কবুতর, মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। রানিং পেয়ার কবুতর, অনলি প্রাইস পড়বে, সেক্ষেত্রে প্রাইস পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা ড্র ব্লাড লাইনের টেডি পাচ্ছেন সাকি জেনারেশনের চমৎকার চমৎকার স্ট্যান্ডিং কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিন হাজার টাকা পাচ্ছেন স্টাইলিশ কবুতর, অসাধারণ কবুতর। আমি আবারও বলি মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন তিন হাজার টাকায় রানিং পেয়ার কবুতর পাচ্ছেন সাকি জেনারেশনের কবুতর। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। সাকি জেনারেশনের কবুতর র ব্লাড লাইনের অনলি তিন হাজার টাকা প্রাইস, মাশাল্লাহ তিন হাজার টাকা প্রাইস ভিউয়ার্স। চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর আমি দেখাবো এক এক করে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। ভিউয়ার্স এক জোড়া সাকি টেডি রানিং পেয়ার কবুতর, চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সাকি টেডি কবুতর ক্রয় করুন র ব্লাড লাইনের। আমি আবারও বলি, র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ, দামাদামি কোনো অপশন নাই। সেক্ষেত্রে প্রাইস পড়বে একদম, আমি আবারও বলি একদম প্রাইস পড়বে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিন হাজার পাঁচশো টাকা। দেখেন ভিউয়ার্স, টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, স্টাইলিশ দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন পঁয়ত্রিশশো টাকায় সাকি জেনারেশনের টেডি কবুতর। চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখাবো এক এক করে, ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন মাশাল্লাহ। আমি আবারও বলি, এই স্টাইল কবুতর দেখবেন, গেট আপ সহকারে কবুতর দেখাবো ইনশাল্লাহ। তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা সাকি জেনারেশনের কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর ভিউয়ার্স, নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন অনলি পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি আছে, চমৎকার ব্লাড লাইনের মাদি ডিমে বসা আছে, যদি আপনাদের লাগে অবশ্যই দেওয়া যাবে। র ব্লাড লাইনের টেডি, আমি আবারও বলি টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ, দামাদামির অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। ডিম থেকে উঠে নিয়ে এসেছি, ডিম লাগলে দেওয়া যাবে পঁয়ত্রিশশো টাকা। আপনি রানিং পেয়ার পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি। স্ট্যান্ডিং দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স। তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা টেডি কবুতর ক্রয় করুন, চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। র ব্লাড লাইনের টেডি কবুতর অনলি পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার ভিউয়ার্স। ডিম থেকে উঠাই নিয়ে আসি, যদি ডিম লাগে ডিমও দেওয়া যাবে, অনলি পঁয়ত্রিশশো টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর পাচ্ছেন মাশাল্লাহ। ভিউয়ার্স এক জোড়া কান্টিওয়ালা টেডি আছে দেখেন, চমৎকার ব্লাড লাইনের র ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি। আমি নটটা ছেড়ে দেখাচ্ছি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, যদি কারো লাগে দামাদামির অপশন নেই, দাম প্রাইস কম চার হাজার টাকা ভিউয়ার্স। চার হাজার টাকা রানিং পেয়ার পাচ্ছেন। ওরা ওরা আপনারা নিঃসন্দেহে ফ্লাইংয়ের ক্ষেত্রে আট দশ ঘন্টার বাচ্চা অনায়াসই পাবেন। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলি, স্টাইলিশ কবুতর, ওস্তাদের কবুতর, দামাদামির কোনো সুযোগ নেই, অনলি চার হাজার টাকা ভিউয়ার্স, অনলি চার হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন চার হাজার টাকায় স্টাইলিশ কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। রানিং পেয়ার চার হাজার টাকা করে ভিউয়ার্স। কান্টিওয়ালা টেডি, চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি অনলি চার হাজার টাকা ভিউয়ার্স।
ভিউয়ার্স, একজোড়া সাকি টেডি আছে, যদি কারো প্রয়োজন হয় র ব্লাড লাইনের সাকি টেডি অনলি তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা রানিং পেয়ার পাচ্ছেন। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির কোনো অপশন নাই। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, সাকি জেনারেশনের টেডি কবুতর অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার চমৎকার টেডি কবুতর পাচ্ছেন, স্টাইলিশ কবুতর অনলি তিন হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করেন, সাকি জেনারেশনের অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। মাশাল্লাহ, স্টাইলিশ কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন তিন হাজার টাকায় রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের টেডি একশো আঠাশের স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ ক্রয় করুন। চমৎকার স্টাইলিশ কবুতর, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে একদম কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি চার হাজার টাকা পাচ্ছেন র ব্লাড লাইনের টেডি কবুতর, চমৎকার স্টাইলিশ কবুতর টেডি একশো আঠাশ অনলি চার হাজার টাকা ভিউয়ার্স। কোনো কথা কবেন না, স্ক্রিনশট দিবেন, কবুতর নেবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই ভালো জেনারেশন দেওয়ার চেষ্টা করব। টেডি একশো আঠাশের চমৎকার চমৎকার কবুতর অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে একদম চার হাজার টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স, একটা গলালাল নর আছে, যদি কারো লাগে নিতে পারবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ। আমি আবারও বলি, গলালাল নরটা যদি কারো লাগে, চমৎকার ব্র্যান্ডের নর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল নর ক্রয় করবেন। দামাদামের অপশনে তিন হাজার টাকা রাখা যাবে, ফিক্সড রেট, ফিক্সড রেট একদম তিন হাজার টাকা সিঙ্গেল নর। যদি কারো লাগে আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন, গলালাল নর অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স, একজোড়া থার্টি ফাইভ আছে, আলিওয়ালা থার্টি ফাইভ, যদি কারো লাগে মাশাল্লাহ নিঃসন্দেহে নেবেন। নিউ অ্যাডাল মাল আলিওয়ালা থার্টি ফাইভ, আমি আবারও বলি আলিওয়ালা থার্টি ফাইভ, দামাদামির অপশন নাই, অনলি প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। চোখের রিংটা দেখাই দেবো থার্টি ফাইভের, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। স্টাইলিশ দেখবেন, গ্রাফ দেখবেন, আলিওয়ালা থার্টি ফাইভের চমৎকার ব্লাডলাইনের কবুতর, চোখের রিংটা একটু দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয় ভিউয়ার্স। চমৎকার চমৎকার আলিওয়ালা থার্টি ফাইভ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই, পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। চোখের রিংটা একটু দেখেন আপনারা, ধৈর্য সহকারে চোখের রিংটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ চমৎকার স্টাইলিশ আলিওয়ালা থার্টি ফাইভের কবুতর ভিউয়ার্স। চোখের রিংটা একটু দেখেন, মাশাআল্লাহ থার্টি ফাইভের আলিওয়ালা চমৎকার ব্লাডলাইনের কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই, অনলি প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এক জোড়া থার্টি ফাইভ আছে আলিওয়ালা, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি কোনো অপশন নাই, অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর আলিওয়ালা থার্টি ফাইভ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে থার্টি ফাইভ কবুতর ক্রয় করবেন, নিউ মাল আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, মাশাআল্লাহ অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। চোখের রিংটা আমি দেখাই দেবো এই কারণে যাতে আপনি বুঝতে সুবিধা হয়। আলিওয়ালা থার্টি ফাইভের কবুতর অনলি পাঁচ হাজার টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি পাঁচ হাজার টাকা থার্টি ফাইভ কবুতর ক্রয় করবেন, চমৎকার ব্র্যান্ডের কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে মায়া কবুতরের চোখের রিংটা একটু দেখেন, মাশাআল্লাহ আলিওয়ালা থার্টি ফাইভের চোখের রিংটা দেখেন অসাধারণ। আমি নটটা দেখাবো, ভিউয়ার্স, নরের চোখের রিংটা দেখেন অসাধারণ, থার্টি ফাইভ। দুইটার চোখের রিং দেখাচ্ছি, আপনারা নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা, স্ক্রিনশট দিবেন, রানিং মাল। ভিউয়ার্স, একজোড়া টেডি কবুতর আছে, দশ হাজার টাকা দাম। এটা হচ্ছে কেটিএম এর নর, ওমান ব্লাড লাইনে মায়া দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনে আমি মাদিটা একটু ছাড়তেছি, আপনি একটু দেখেন লক্ষ্য করে ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর দুইটাই অনলি দশ হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দশ হাজার টাকা রানিং পেয়ার কবুতর ক্রয় করুন। মাশাল্লাহ, স্টাইলিশ কবুতর, অসাধারণ কবুতর। আমি আবারও বলি, দশ হাজার টাকা আলোচনার সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা আছেন স্ক্রিনশট দিবেন, কবুতর ক্রয় করবেন। বিয়ার্স, র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। বিয়ার্স, আমি চোখের রিং দেখাই দিই যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। দশ হাজার টাকা, যেহেতু অনেকে বলবেন ভাই চোখের রিংটা দেখান না কেন, আমি রিংটা দেখাচ্ছি আজকে। বিয়ার্স, একটু ধৈর্য সহকারে দেখেন। বিয়ার্স, চোখের রিংটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। মাশাল্লাহ, অনলি দশ হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। বিয়ার্স, টিপ দেখেন, ঠোঁট দেখেন, অসাধারণ মাশাল্লাহ। বিয়ার্স, একটা ফ্রিজপুরি মায়া যদি কারো লাগে নিতে পারবেন, সেক্ষেত্রে তিন হাজার টাকা। ফ্রিজপুরি মায়া চোখের রিংটা দেখাবো মাশাল্লাহ। সিঙ্গেল মাদি যদি কারো লাগে ফ্রিজপুরি মায়া, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফ্রিজপুরি মায়া কবুতর ক্রয় করুন, অনলি তিন হাজার টাকা। বিয়ার্স, তিন হাজার টাকায় মায়া চোখের রিংটা একটু আপনারা একটু দেখবেন, যেহেতু ওস্তাদের কবুতর মাশাল্লাহ। আমি চোখের রিংটা একটু দেখাচ্ছি, ফ্রিজপুরি মাদি চোখের রিংটা একটু দেখেন যাতে বুঝতে সুবিধা হয় ভিউয়ার্সের উদ্দেশ্যে। মাশাল্লাহ, ফ্রিজপুরি মায়া তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মায়ার চোখের রিংটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন ফ্রিজপুরি মায়া মাশাল্লাহ, চমৎকার ব্র্যান্ডের মায়া। আমি চোখের দুইটাই রিং দেখাচ্ছি ভিউয়ার্স, অসাধারণ মায়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেখেন ভিউয়ার্স, চমৎকার স্টাইলিশ কবুতর, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে তিন হাজার টাকা ফ্রিজপুরি মায়া কবুতর। ভিউয়ার্স, এটা রয়্যাল টেডি মায়া আছে, যদি কারো লাগে আপনারা নিতে পারবেন মাশাল্লাহ, দামাদামির অপশন নাই। মায়ার দামও বলে দেবো ছয় হাজার টাকা প্রাইস, ফিক্সড ফিক্সড রেট ছয় হাজার টাকা। কালকে সাথের যে মায়াটা ছিল সেটা এক ভাই ভদ্রলোক নিয়ে গেছে, খুলনা থেকে আসে। যদি এটা কেউ নিতে চান, দামও হয়েছে, আমি ছয় হাজার টাকা প্রাইসে দিয়ে দেবো। আমি চোখের রিংটা দেখাবো, এটা হচ্ছে রয়্যাল টেডি মায়া, অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা নেবেন, অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলের কবুতর অনলি ছয় হাজার টাকা, একদম কোনো কথা হবে না। আমি চোখের রিং দেখাই, আপনারা একটু দেখেন ভিউয়ার্স, রয়্যাল টেডি মায়া অনলি ছয় হাজার টাকা টেডি মায়া, অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স। চোখের রিংটা দেখেন অসাধারণ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স একজোড়া কামাগার কবুতর আছে, চোখের রিং দেখবেন অসাধারণ রিং, মাশাআল্লাহ। কামাগার রক্তের মতন লাল হবে চোখের রিং, নিঃসন্দেহে আপনারা কামাগার ক্রয় করবেন। দামাদামির অপশন নেই, অনলি পাঁচ হাজার টাকা। চোখের রিংটা একটু দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রেও অসাধারণ কামাগার কবুতর, চোখ হবে লাল রক্তের মতন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি চোখের রিংটা একটু দেখাবো ভিউয়ার্স, কামাগার কবুতরের চমৎকার ব্লাড লাইনের চোখের রিংটা আমি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। মাশাআল্লাহ অনলি পাঁচ হাজার টাকা রানিং পেয়ার কবুতর। আমি চোখের রিংটা দেখাই, আপনারা একটু দেখেন ভিউয়ার্স কামাগার কবুতর। ভিউয়ার্স এটা হচ্ছে নরের চোখ, কামাগার চোখ, মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। কামাগার নরের চোখের রিংটা দেখেন অসাধারণ। এটা হচ্ছে নরের চোখ, অনলি পাঁচ হাজার টাকা। ঠোঁট দেখেন চমৎকার ঠোঁট। ভিউয়ার্স এটা হচ্ছে মাদির চোখের রিং, মাশাআল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা। ঠোঁট দেখবেন চমৎকার ঠোঁট কামাগারের। ভিউয়ার্স একজোড়া কাশুরি কবুতর আছে রানিং পেয়ার, যদি কারো লাগে নিঃসন্দেহে আপনারা নেবেন, দামাদামি কোনো অপশন নেই, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট। মাশাআল্লাহ স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি চার হাজার টাকা কাশুরি রানিং পেয়ার কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর ক্রয় করুন, অনলি চার হাজার টাকা ভিউয়ার্স, চার হাজার টাকা ফিক্সড রেট। মাশাআল্লাহ ভিউয়ার্স অসাধারণ কবুতর, অনলি চার হাজার টাকা কাশুরি রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। মাশাআল্লাহ অসাধারণ কবুতর কাশুরি, চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স দুইটা কামাগারের নর আছে, যদি কারো লাগে আপনারা নিতে পারবেন, দামাদামির অপশন নেই, চার হাজার টাকা ফিক্সড রেট, চার হাজার টাকা। দুইটা সিঙ্গেল নর, কোনো অপশন নাই, অনলি চার হাজার টাকা। কামাগারের চোখের রিংটা দেখাই দিলে আপনি বুঝতে পারবেন কেন চার হাজার টাকা চাচ্ছি। চমৎকার ব্লাড লাইনের একদম আগুন জড়ানো চোখ, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। চমৎকার ব্লাড লাইনের কামাগার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করুন, অনলি চার হাজার টাকা। মাশাআল্লাহ চোখের রিংটা আমি এখনই দেখাচ্ছি ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। অনলি চার হাজার টাকা চোখের রিং দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স চার হাজার টাকা চোখের রিংটা একটু দেখাচ্ছি ভিউয়ার্স, মাশাআল্লাহ রক্তের মতন লাল, অনলি চার হাজার টাকা। ঠোঁট সাদা দেখেন কামাগার কবুতর, অনেকে প্রিন্স কামাগারও বলা হয়, আসলে আপনারা জানেন কামাগার অনেক কোয়ালিটি, এটা প্রিন্স কামাগার নর কবুতর, যদি কারো লাগে সিঙ্গেল অনলি দুই হাজার টাকা দেওয়া যাবে, অনলি দুই হাজার টাকা, ডবল নিলে চার হাজার টাকা। ভিউয়ার্স আর একটা নরের চোখের রিংটা একটু দেখাচ্ছি, এটাও দুই হাজার টাকা প্রাইস। মাশাআল্লাহ অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স এখানে দুইটা নর আছে, মিয়া নাজির গ্রুপের টেডি নর, যদি কারো লাগে সেক্ষেত্রে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে একদম তিন হাজার টাকা। দুইটা নর একদম তিন হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুইটা নর ক্রয় করুন, অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স স্ক্রিনশট দিবেন আর তিন হাজার টাকা নেবেন। মাশাল্লাহ, মিয়া নাজির গ্রুপের টেডি দুইটাই নর, চমৎকার ব্লাড লাইনের নর। স্টারিং দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের টেডি দুইটা নর ক্রয় করবেন অনলি তিন হাজার টাকা। চমৎকার স্টাইলিশ কবুতর। ভিউয়ার্স আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স মাশাল্লাহ মিয়া নাজির গ্রুপের টেডি, চমৎকার স্টাইলের কবুতর। ভিউয়ার্স এখানে তিনটে কবুতর আছে, তিনটাই টেডি কবুতর মাশাল্লাহ। তিনটা যদি একসাথে নিতে চান চার হাজার টাকা। একটা জোর আছে পিওর, আর একটা সিঙ্গেল মায়া আছে, এই যে সামনেরটা মায়া, যদি নিতে চান সেক্ষেত্রে চার হাজার টাকা রাখা যাবে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চার হাজার টাকা কবুতর ক্রয় করুন, তিন পিস কবুতর ভিউয়ার্স মাশাল্লাহ চমৎকার ব্র্যান্ডের কবুতর অনলি চার হাজার টাকা ভিউয়ার্স, ফিক্স রেট। ভিউয়ার্স একটা অরিজিনাল চুয়া নর আছে সিঙ্গেল, যদি কারো লাগে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে দামাদামির অপশন নাই। অরিজিনাল চুয়া কবুতর অনলি দুই হাজার টাকা প্রাইস, ফিক্স রেট দুই হাজার টাকা নর, যদি কারো লাগে একদম দুই হাজার টাকা ভিউয়ার্স, কোনো কথা হবে না। ভিউয়ার্স একজোড়া ডাইরেক্ট র ব্লাড লাইনের পাকিস্তানি রামপুরি কবুতর নিঃসন্দেহে আপনারা নেবেন, দামাদামির কোনো অপশন নাই, নর্মাদি কনফার্ম। চমৎকার ব্লাড লাইনের কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অসাধারণ চমৎকার ব্লাড লাইনের কবুতর, আর দামাদামির কোনো অপশন নাই। এই জোড়া নিলে একদম রাখা যাবে পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, পাঁচ হাজার টাকা একদম। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রামপুরি কবুতর ক্রয় করুন। ব্ল্যাক হর্স, অনেকে বলবে ব্ল্যাক হর্স, কিন্তু আপনারা রামপুরি ব্ল্যাক হর্স দুইটাই বলা যাবে মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, কোনো সমস্যা নাই। ব্ল্যাক হর্স কবুতর অনলি প্রাইস হবে সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, পাঁচ হাজার টাকায় রামপুরি কবুতর ক্রয় করুন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর। এখন ভিউয়ার্স আপনারা চোখের রিংটা আমি দেখাই দেবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। অনেকে বলবে ভাই চোখের রিংটা দেখান, পাঁচ হাজার টাকা দাম চান, সেক্ষেত্রে চোখের রিংটা একটু দেখাই দেবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। ব্ল্যাক হর্স কবুতর মাশাল্লাহ চমৎকার ব্ল্যাক হর্স কবুতর টেডি এবং রামপুরিও বলা যাবে। আমি চোখের রিং দুইটাই দেখাই দিই ইনশাল্লাহ যাতে আপনার বুঝতে সুবিধা হয়। পাঁচ হাজার টাকা প্রাইস ভিউয়ার্স, পাঁচ হাজার টাকা প্রাইস মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির অপশন নেই। ভিউয়ার্স চোখের রিংটা এই কারণে দেখাচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয় মাশাল্লাহ। অনেকে বলবে রফিক ভাই চোখের রিংটা একটু দেখান, আসলে চোখের রিংগুলো না দেখালে অনেকে হয়তো মনে করবে যে আসলে ক্রস না, ডাইরেক্ট পাকিস্তানি রামপুরি ব্লাড লাইনের কবুতর। চমৎকার র ব্লাড লাইনের টিপগুলো দেখেন, টিপের যে বৈশিষ্ট্যটা দেখবেন অসাধারণ টিপ, একদম টেডি কুয়েও আপনি চালাতে পারবেন কিন্তু না। আর দামাদামির অপশন নেই, এটা পাঁচ হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনাদের আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।